আসসালামু আলাইকুম, Design By Mukta তে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের নিমপাতা নকশিকাঁথা সেলাই করা দেখাবো। এখানে আমি একটি কোন সুতা নিয়েছি, অন্য একটি নর্মাল সুতার কাঠি নিয়েছি। এখন আমি একে একে লম্বালম্বিভাবে সেলাই করব। এখন খোপগুলাও একে একে করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো খোপগুলা করে নিতে পারেন। এখন এক খোপ রেখে অপর খোপ থেকে আড়াআড়িভাবে আমি সেলাই করে নিব। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি দাগটা আগে দিয়ে নিলাম চক দিয়ে। একে একে আমি সবগুলা খোপ আড়াআড়িভাবে সেলাই করে নিব। অপর সাইড থেকেও একইভাবে সেলাই করে বাকি খোপগুলা নিব। আমি এখন একে একে সবগুলাই নিম পাতা দেওয়া শুরু করব। আমার যে সকল আপুরা বেকার ঘরে বসে আছেন তারা অনায়াসে ঘরে বসে প্রত্যেক মাসে 8 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারেন নকশিকাঁথা সেলাই করে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এই কাঁথাটি সেলাই করার জন্য আমি 2 তার সুতা ব্যবহার করেছি। আপনারা চাইলে 3 তারও সুতা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই 2 তার সুতা ব্যবহার করাটাই বেশি নিরাপদ। আর ববিনে আমি 1 তারই সুতা ব্যবহার করছি, আপনারা চাইলে ওখানে ফেটির সুতাও ব্যবহার করতে পারেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, দেখলে ইনশাল্লাহ আপনারাও পারবেন নিম পাতা নকশিকাঁথা সেলাই করতে।